Hey guys, welcome to back my YouTube channel. আর আজকে আমি কথা বলবো IFA Shield-এর যে পনেরোই October Mohun Bagan Super Giant versus Sport United Club-এর match আছে দুটো তিরিশ থেকে কিশোর ভারতীতে। তো সেই ম্যাচে মোহনবাগানের সম্ভাব্য প্লেইং ইলেভেন কী হতে পারে, যেখানে অন্যদিকে Sport United Club তারা গোকুলম এফসিকে এক শূন্য গোলে হারিয়ে এসছে, আর এদিকে mohun Bagan Super Giant তারা প্রায় পাঁচ এক গোলে হারিয়েছে গোকুলম কেরালা এফসিকে। তো যেহেতু Sport United Club তারা গোকুলম কেরালা এফসিকে হারিয়েছে, তো সেক্ষেত্রে Sport United Club-এর একটা কনফিডেন্স থাকবে, তারা কনফিডেন্স নিয়ে খেলতে আসবে, এই IFA Shield-এ খেলতে আসবে মোহনবাগানের বিরুদ্ধে। তো একটা ভালো একটা ফাইট দেখতে পাবো, কারণ তারা কনফিডেন্স নিয়ে খেলতে আসবে, তারা গোকুলম কেরালা এফসিকে হারিয়ে আসতে, তো যথেষ্ট তাদের একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছে। তো সেই কনফিডেন্স নিয়ে তারা মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ খেলতে আসবে এবং যথেষ্ট একটা ভালো পারফরমেন্স দেখতে পাবো স্পোর্ট ইউনাইটেড Club-এর কাছ থেকে। তো স্পোর্ট ইউনাইটেড Club-এর বিরুদ্ধে মোহনবাগানের সম্ভাব্য প্লেইং ইলেভেন কী হতে পারে এই ভিডিওতে আমি কথা বলবো। তো তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেয়ে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আজকে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে। তো সেই ম্যাচ খেলার জন্য শুভাশিস ও আপুয়া মোহনবাগানের এই দুজন ম্যান প্লেয়ার ন্যাশনাল টিমে যোগদান করেছে। এখানে আগে লিস্টন কোলাসো লিস্টন কোলাসো দীপক টাংরি ও সাহাল আব্দুল সামাদ ন্যাশনাল ক্যাম্পে যোগ দিয়েছে, পরে আবার শুভাশিস বোস ও আপুয়ার মতো প্লেয়ার যোগ দিয়েছে। প্লাস আন্ডার টোয়েন্টি থ্রি দুজন প্লেয়ার নেই, দীপেন্দু বিশ্বাস ও সোহেল ভট্ট। তো টোটাল সাতজন প্লেয়ার নেই, সিনিয়র পাঁচজন প্লেয়ার নেই এবং আন্ডার টোয়েন্টি থ্রির দুজন প্লেয়ার নেই। তো টোটাল সাতজন প্লেয়ার নেই। তো এই সাতজন প্লেয়ার ছাড়াই মোহনবাগানের কি প্লেইং ইলেভেন হতে পারে? আদৌ কি আজকে হোসে মলিনা দিমি পেত্রাতোসকে কি গেম টাইম দিতে পারে, প্লেইং ইলেভেনে রাখতে পারে? তো এই কথাই বলবো, এই নিয়েই আলোচনা করব প্লেইং ইলেভেনটা কীরকম হবে, সম্ভাব্য প্লেইং ইলেভেনটা। তো এই ভিডিওতে সেটাই বলবো। তো আজকে হয়তো দিমি পেত্রাতোসকে আমরা দেখতে পারি প্লেইং ইলেভেনে। যদি দিমি পেত্রাতোসকে আমরা দেখতে পাই, এটা মোহনবাগান টিমের জন্য ভালো হবে, খারাপ হবে না। কারণ দিমি পেত্রাতোসের জন্য ভালো হবে, খারাপ হবে না। কারণ দিমি পেত্রাতোস অনেক দিন ম্যাচ খেলেনি, অনেক গেম টাইম পায়নি। তো সেক্ষেত্রে আজকে যদি মোহনবাগানের অনেক প্লেয়ার না থাকাতে যদি আজকে দিমি পেত্রাতোসকে গেম টাইম দেয়, তো সেক্ষেত্রে ভালোই হবে, মোহনবাগানের টিমের জন্য খারাপ হবে না। কিন্তু দিমি পেত্রাতোসকে ছাড়াই মোহনবাগান টিম ভালো খেলছে, তো সেক্ষেত্রে দিমি পেত্রাতোসের আজকে প্লেইং ইলেভেনে থাকাটা একটা টাফ ব্যাপার থাকবে। কিন্তু ফিফটি ফিফটি আজকে দিমি পেত্রাতোসের থাকাটা, প্লেইং ইলেভেনে থাকাটা ফিফটি ফিফটি থাকবে। তো সেই অনুযায়ী যদি আমরা প্লেইং ইলেভেনে দেখি, সেখানে হোসে মলিনা হয়তো ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলাবে বা ফোর থ্রি থ্রি ফরমেশনে খেলাবে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা ফরমেশনে খেলাবে। তো আমার মনে হয় Jose Molina four two three one ফরমেশনে খেলাবে, যেখানে আমরা গোলকিপারে অবশ্যই বিশাল কাইতকে দেখতে পাবো এবং যে চারজন ডিফেন্সে আমরা দেখতে পাবো সেখানে মেহতাব ও এলবাদো টম অ্যান্ড্রয়েডের মধ্যে যে কোনো একজন খেলবে। কিন্তু আমি আমার প্লেইং ইলেভেনে রাখছি অ্যালভারাদোকে এবং মেহতাবকে রাখছি, এবং লেফটে থাকবে টেকচাম অভিষেক সিং এবং রাইটে থাকবে আশিস রায় আশিস রায় এবং যে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে থাকবে অভিষেক সূর্যবংশী ও থাপা। তো এই দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে থাকবে এবং যে তিনজন অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে সেখানে আমরা অবশ্যই লেফটে রবসনকে দেখতে পাবো, রাইটে মনবীর সিংকে দেখতে পাবো এবং মিডে হয় আমরা Dimitri petartos বা জেসন কামিন্সকে দেখতে পারি, বা এরা দুজনের মধ্যে যদি কেউ না স্টার্ট করে, যদি দুজনকেই হোসে মলিনা না খেলায়, তাহলে অবশ্যই আমরা যে দুজন সেন্টার ব্যাককে আমরা আলবার্তো রদ্রিগেজ ও টম এলড্রেডকে দেখতে পাবো। এই দুজনই তারা সেন্টার ব্যাকে খেলবে এবং আমরা হয়তো আশিস রায়কে আমরা অবজারে দেখতে পারি, রিজার্ভ বেঞ্চে দেখতে পারি। সেখানে হয়তো মেহতাব আমরা মেহতাবকে আমরা দেখতে পারি রাইট ব্যাকে, বা মেহতাবকে আমরা রিজার্ভ বেঞ্চ রিজার্ভ বেঞ্চে দেখতে পারি, আমরা আশি এই আশিস রায়কে আমরা রাইটে দেখতে পারি। বা যখন যদি এরা দুজনের মধ্যে যে কোনো একজন স্টার্ট করে, টম অ্যান্ড্রয়েড বা অ্যালবার্তো রদ্রিগেজ, সেক্ষেত্রে আমরা এই অ্যাটাকিং মিডফিল্ডে যে জিম জেসন কামিংস ও দিমি পেত্রাতোসকে দেখতে পারি। বা যদি এরা দুজন স্টার্ট করে এদের দুজনকে যদি না খেলায়, Dimitri petartos এবং জেমি ম্যাকলারেনকে যদি ফার্স্ট ইলেভেনে না খেলায়, সেখানে আমরা পাসাং দর্জিকে দেখতে পারি দর্জিকে দেখতে পারি এবং একজন স্ট্রাইকার হিসেবে আমরা জেমি ম্যাকলারেনকে দেখতে পারি, যেখানে জেমি ম্যাকলারেন ফার্স্ট ম্যাচে IFA Shield-এর একটা দারুণ গোল করেছে, অসাধারণ গোল করেছে, ওয়ার্ল্ড ক্লাস গোল করেছে। যে সেকেন্ড গোলটা করে জেমি ম্যাকলারেন, সেই গোলটা ওয়ার্ল্ড ক্লাস গোল করে এবং এর আগের ম্যাচে জেমি ম্যাকলারেন দুটো দুটো গোল করেছে। তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনের একটা কনফিডেন্স আসছে, গোল পেয়েছে সে আগের ম্যাচে, তো সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনই স্টার্ট করবে এই ম্যাচেও। জেমি ম্যাকলারেন স্টার্ট করবে, প্রথম থেকে স্টার্ট করবে এবং আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত খেলবে জেমি ম্যাকলারেন। তো আমরা স্ট্রাইকার হিসাবে জেমি ম্যাকলারেনকেই দেখতে পাবো এবং রবসনের যে আগের বারে যে পারফরমেন্সটা করেছে, গোকুলম কেরালার এফসির বিরুদ্ধে যে পারফরমেন্সটা করেছে, অসাধারণ পারফরমেন্স করেছে, তিনটি অ্যাসিস্ট একটি গোল। তো রবসনও যে শুরু থেকে থাকবে এটা তো কোনো সন্দেহ নেই। তো এই সম্ভাব্য প্লেইং ইলেভেন বা এই প্লেইং ইলেভেনই আশা করছি দেখতে পাবো মোহন বাগানের, আর এই ফরমেশনই দেখতে পাবো। তো তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো যে তোমরা কাকে প্লেইং ইলেভেনে দেখতে চাও বা কাকে প্লেইং ইলেভেনে খেলাতে পারে, কার জায়গায় কাকে প্লেইং ইলেভেনে খেলাতে পারে। অবশ্যই কমেন্টে তোমরা তোমাদের মতামত জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।